শিকার হয়েছি, কোনোদিন জননেতা জনাব কলিম উদ্দিন মিলনকে ছেড়ে যায়নি। আগামী যে কোনো আন্দোলনে, যে কোনো সংগ্রামে কলিমুদ্দিন আহমেদ মিলনকে নিয়ে আমাদের এই সংগ্রাম, আমাদের এই বিজয় চলবে যতক্ষণ পর্যন্ত আমরা ধানের শীষ নিয়ে না আসতে পেরেছি। আরে ভাই, আপনাদের কাছে আমার প্রশ্ন, ছাতক ধরায় কোন নেতা আছে? এই সেই নেতা, আমার নেতা, তুমি নেতা, দাঁড়িয়ে দে, উঠিয়ে দে, ছাতকে, গোয়ারায়, গোবিন্দগঞ্জে আগামীতে নির্বাচনে ইনশাআল্লাহ সফল হবে। প্রিয় সৈনিক।
আজকের প্রধান অতিথি আপনাদের সবার সামনে বক্তব্য নিয়ে আসছেন সুনামগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সকল গণমানুষের নেতা, কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব কলিমুদ্দিন আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, আমাদের অত্যন্ত প্রিয় সাবেক ছাত্রদল নেতা, এই অঞ্চলের কৃতি সন্তান, দীর্ঘ প্রায় এক যুগ ধরে যিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে যুক্তরাজ্যে অত্যন্ত সক্রিয় ছিলেন, ঝুঁকি নিয়েছেন, যার কারণে দেশে আসতে পারেন নাই প্রায় এক যুগ। আজকে তার দেশের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে এই সভা এবং সম্বর্ধনার আয়োজন করা হয়েছে। এই সভার সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম সদস্য, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি এবং আমাদের উপজেলা এবং পৌরসভার আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক বৃন্দ সহ সম্মানিত বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, জাসাসের নেতৃবৃন্দ এবং এই এলাকা আজকের এই সভার সম্মানিত নেতৃবৃন্দ, আমরা এই সভায় আমরা গোবিন্দগঞ্জ অঞ্চলকে ধন্যবাদ জানাই। এই অঞ্চলের জনগণ, ছাত্র জনতা দীর্ঘদিন ধরে যুগের পর যুগ বিভিন্ন পর্যায়ে বিএনপি নেতৃত্ব সৃষ্টি করেছেন, ছাত্র দলের এসে ছাত্র দলকে প্রতিষ্ঠিত করেছেন এবং সমৃদ্ধ হয়েছে ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা, এমনকি সিলেট জেলাও। এই জন্য আমরা এই অঞ্চলের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। সাথে সাথে আমাদের প্রিয় সহকর্মী জনাব এ জে লিমন সাহেবকে ধন্যবাদ জানাই। আমরা সবাই জানি বাংলাদেশের জনগণ বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, জনগণ চায় প্রয়োজনীয় সংস্কার শেষে যাতে তাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া হয়, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ তার সরকার বানাতে চায়। ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে জনগণের বিরুদ্ধে, ষড়যন্ত্র চলছে বাংলাদেশের বিরুদ্ধে। কারা ষড়যন্ত্র করছে? যারা জনগণের অবাধ নিরপেক্ষ ভোটের নির্বাচনকে ভয় পায়। সুতরাং আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই সরকারকে আমরা ব্যর্থ হতে দেব না। প্রয়োজনীয় সংস্কার শেষে আগামী নির্বাচনের জন্য আমরা জোর দাবি জানাই। আপনারা সবাই একমত আছেন না ভাই? হাত তুলে বলেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন চাই। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।